প্রাকৃতিকভাবে ভূমিকম্প প্রবণ দেশের উত্তর পূর্বাঞ্চল, আর সেই ভূমিকম্প প্রবণ এলাকাতেই আবারও কেঁপে উঠল সিলেট। রোববার দুপুর বারোটা উনিশ মিনিট তিন সেকেন্ডে সুনামগঞ্জের ছাতক উপজেলাকে কেন্দ্র করে অনুভূত হয় এই মৃদু ভূমিকম্প। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল চার। মাত্রা তুলনামূলকভাবে হালকা হলেও বেশ কিছু ভবন কেঁপে ওঠে। আতঙ্কে ঘর থেকে বের হয়ে আসেন সাধারণ মানুষ। তবে সিলেট আবহাওয়া অফিস নিশ্চিত করেছে, এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন, চার মাত্রার ভূমিকম্প সাধারণত বড় ধরনের ক্ষতির ঝুঁকি তৈরি করে না, তবে দুর্বল ভবনে ফাটল ধরতে পারে এবং মানুষের মনে ভীতি ছড়ায়। এর আগে চোদ্দই সেপ্টেম্বর বিকেল পাঁচটা এক মিনিটে সিলেটে পাঁচ দশমিক নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্প হয়েছিল। আরও আগে পাঁচ মার্চ সকালে কেঁপেছিল এই অঞ্চল, যার উৎপত্তিস্থল ছিল ভারত মিয়ানমার সীমান্ত। মাত্রা ছিল পাঁচ দশমিক ছয়। একাধিক ভূমিকম্পে সংখ্যা আরও বেড়েছে সিলেট অঞ্চলে। বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প প্রবণ এলাকায় সতর্কতা অবলম্বন ও দুর্যোগ প্রস্তুতি জোরদার করা এখন অত্যন্ত জরুরি।